প্রবাসী ভাইদের টাকায় ফারাক্কা বাঁধ তৈরি হবে। প্রবাসী ভাইরা যেহেতু ঘোষণা দিছে যে ডক্টর ইউনূস একটা অ্যাকাউন্ট করুক, অ্যাকাউন্ট করে আমাদেরকে বলুক, আমরা সেখানে টাকা পাঠাবো। আমরা যে যা পারি এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এক হাজার, দুই হাজার করে টাকা যে যা পারি আমরা পাঠাবো সেই অ্যাকাউন্টে। সেই অ্যাকাউন্টের টাকা দিয়েই আমাদের ফারাক্কার সামনে আর একটা নতুন ফারাক্কা বাঁধ তৈরি করা হবে। প্রবাসী ভাইরা যে এই যে সাহস করে এই কথাটা বলেছেন, দেখেন আমরা বাঙালিরা পারি কি না না পারি। প্রবাসী ভাইরা যদি অর্থ দেয়, অবশ্যই সেই অর্থ দিয়ে ফারাক্কার সামনে আর একটা ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো। ডক্টর ইউনূস যদি আমাদের দেশে থাকে, দেশের উন্নয়ন আমরা ওই কয়েক বছরে সিঙ্গাপুরের সেই উন্নয়ন করতে পারবো, এটা আমরা আশা করি। কারণ এখন টাকা চুরি যাবে না, এখন আমরা আমাদের টাকা পাচার হবে না, আমাদের টাকা দেশের টাকা দেশেই থাকবে এবং দেশে বেশি বেশি রেমিটেন্স আসছে। কয়েক বছরে যে রেমিটেন্স আসে নাই, এই মাসের তার চেয়ে বেশি রেমিটেন্স চলে আসছে। বিদেশি ভাইরা, প্রবাসী ভাইরা রেমিটেন্স বেশি বেশি পাঠাচ্ছে দেশের উন্নয়ন করার জন্য। দেশের পরিস্থিতি খুবই খারাপ, দেশে দেখেন যে লুটতারাজ করছে দুর্নীতিবাজরা, দুর্নীতি করে টাকাগুলো পাচার করে দিছে বাইরের দেশে। এখন তো আমাদের দেশটাকে সচল করতে হবে। দেশটাকে সচল করতে হলে প্রবাসী ভাইদের সহযোগিতা লাগবে। প্রবাসী ভাইরা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করতেছেন দেশকে সচল করার জন্য, এবং প্রবাসী ভাইরা যেন যথাযথ সম্মান পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা আশাবাদী যে ডক্টর ইউনূস সেদিকে খেয়াল করবে, প্রবাসী ভাইদের সুযোগ সুবিধা দিবে, প্রবাসী ভাইদের যেন মনে কোনো কষ্ট না থাকে, ক্ষোভ না থাকে, তাদের সম্মানটুকু যেন তারা পায়, এটা আমরা আশাবাদী। তো এতটুকু তো অবশ্যই হবে ইনশাল্লাহ, যেহেতু সরকার কেবল বসেছে, ধীরে ধীরে এই কাজগুলো সংস্কার করে দিয়ে সরকার একটা নির্বাচন দিবে, সেটাও আমরা আশাবাদী। কিন্তু তার আগে আমরা চাই যে দেশ যে পর্যন্ত সংস্কার না হচ্ছে, দেশের মানুষের যে পর্যন্ত উন্নয়ন সাধিত না হচ্ছে, সে পর্যন্ত এই সরকার থাক, এটা আমরা আশাবাদী। প্রবাসী ভাইরাও আশা করছেন যে এই সরকার একটা ভালো অবস্থানে নিয়ে তারপরে একটা নির্বাচন দিবেন। তো যারা ইন্ডিয়ার ভাইরা আছেন, আপনাদের যে চুলকানি যে আমরা ফারাক্কার সামনে ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো না, অত টাকা আমাদের নাই, অত উঁচু করে আমরা তৈরি করতে পারবো না, আমরা ফকির গরিব, এ ধরনের কথা বলছেন। ভাই, এভাবে বলে লাভ নাই, আমরা তো তৈরি করবই। প্রবাসী ভাইরা যেহেতু মত দিয়েছেন, প্রবাসী ভাইরা একবার যেহেতু মুখ থেকে বের করেছেন যে আমরা ফারাক্কার সামনে ফারাক আরেকটা ফারাক্কা বাঁধ তৈরি করব, বন্যা মোকাবেলা করব, ভারতকে উচিত জবাব দিব, তো আমরা এটা করেই ছাড়ব। প্রবাসী ভাইরা যেহেতু মুখ দিয়ে বের করছে, এটা বিফলে যাবে না, আমরা এটা করে ছাড়বো এবং ফারাক্কার সামনে বাঁধ দিব, আমরা বন্যা মোকাবেলা করতে চেষ্টা করব। আর আরও বিভিন্ন প্রজেক্ট রয়েছে, সেগুলো বাদ দিয়ে প্রয়োজনে আমরা ফারাক্কার সামনে বাদ দিব এবং এটা মোকাবেলা করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা এটা পারবো, প্রবাসী ভাইরা যেহেতু আমাদের সাথে আছে, ইনশাআল্লাহ আমরা এটা করেই ছাড়বো।